আসসালামু আলাইকুম, আমি Professor Dr AKM Fazlul Haque বলছি, আমাদের নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital থেকে। এটির অবস্থান হচ্ছে ধানমন্ডিতে ঈদগাহ মসজিদের উল্টো দিকে এবং আলমাস কেএফসি তার উল্টো দিকে মেইন রাস্তার উপরে, আর 15 নম্বর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে অবস্থিত। আপনারা সবাই জানেন প্রতি বছর 20শে নভেম্বর আমরা বিশ্ব পাইলস দিবস পালন করি। সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় এটা পালিত হয়। এবছরও 20শে নভেম্বর বৃহস্পতিবার আমরা বিশ্ব পাইলস দিবস পালন করব আমার হাসপাতালে। তো এখানে আমরা এই জন্য আমি ফ্রি রোগী দেখব। আমি ডক্টর আসিফ আলমাস হক, ডক্টর সাকিব সারওয়াত হক এবং ডক্টর আসমা হোসেন নুরা, আমরা চারজনেই ফ্রি রোগী দেখব। এই রোগী দেখার জন্য আপনাদের আগে নাম রেজিস্ট্রেশন করতে হবে। আমাদের যে রেজিস্ট্রেশন করার যে লাইন আছে সেই লাইনে আপনি বলবেন যে আমি ফ্রি রোগী দেখাতে চাই। যে আমরা যে ফ্রি রোগী দেখব তাদের ভিজিট লাগবে না। আর একটা হলো এটা একবারের জন্য, আর তারপরে তাদের যত ইনভেস্টিগেশন হবে, যদি কোলোনোস্কোপি হয়, যদি ব্লাড টেস্ট হয়, এক্স রে হয়, সেই সমস্ত পরীক্ষার উপরে ওই রোগীর জন্য 35% ডিসকাউন্ট দেব। তো আপনাদের নাম এর জন্য অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। আমাদের রেজিস্ট্রেশনের যে নাম্বার আছে আমরা ফেসবুকে দিয়ে দিচ্ছি, সেই নাম্বার আপনার কল করে বলবেন যে আমরা ফ্রি পেশেন্ট হিসেবে দেখাতে চাই। তো আমাদের যে কয়জন আমরা দেখব সেই সিরিয়ালের মধ্যে আপনারা যদি থাকেন তাহলে আপনার নাম রেজিস্ট্রেশন করা হবে এবং 20শে নভেম্বর আমরা দেখব আপনাদেরকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।